তোমার রিলেশন কিভাবে জুড়তে হয় আমি সেই জায়গায় চেষ্টা করব, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমার সমস্যার সম্মুখীন থেকে বেরিয়ে আসার জন্য। তুমি স্বাধীনভাবে ঘুরতে পারবে রিলেশনশিপটাকে সঙ্গে নিয়ে। আমি একদমই ভালো নেই, আমার সারাক্ষণ সারা দিন আমার মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে। তার একটাই কারণ, আমি যে রিলেশনশিপের মধ্যে আছি, আমি যে রিলেশনশিপ নিয়ে ভালো থাকতে চেয়েছি, আমি যাকে নিয়ে এত বড় স্বপ্ন দেখার চেষ্টা করেছি, সেই স্বপ্নটাকে আজ আমার মনের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি সহ্য করতে পারছি না, আমি থাকতে পারছি না। আর এই সমস্যার সমাধান সাইলেন্স অফ পাওয়ার মাইন্ডসেটে অবশ্যই পাবেন। আজ আমি সেই সমস্যার কথা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা দিয়ে আজ তোমার প্রবলেম, যার মাধ্যমে তুমি তোমার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে এবং সুন্দরভাবে সুন্দরভাবে তুমি তোমার লাইফস্টাইলটাকে আরও আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবে এবং সুন্দরভাবে রিলেশনশিপ তৈরি করে নিতে পারবে। আজ আমি তোমাকে সেই প্রসেসের কথা বলবো। আমরা কিছু কিছু বিষয় কিছু কিছু বিষয় আমরা না জেনে সেই রাস্তায় আমরা হাঁটতে থাকি, আর যখনই আমরা বাধাপ্রাপ্ত হই তখনই আমরা নিজেদের উপরে দোষারোপ করি, আর নয়তো সেই মানুষটার উপরেই কিন্তু আমরা দোষারোপ করি। আগে বুঝতে হবে। আজ আমি তোমাদের সামনে একটাই কথা বলবো, রিলেশনশিপ। এই রিলেশনশিপটা কি? রিলেশনশিপ এমনই একটা সাবজেক্ট, যে সাবজেক্টের বহু মানুষ বহু মতামত দিয়েই কিন্তু বিভিন্নভাবে তাকে বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে। কিন্তু আমি একটাই কথা বলবো, সহজভাবে একটাই কথা বলবো, ভালোভাবে বোঝার চেষ্টা করো। রিলেশনশিপটা অন্য কিছু নয়, এটা সম্পূর্ণ দুটো মানুষের মনের মিল। আমরা রিলেশনশিপ করতে গিয়ে আমরা কিন্তু ভীষণ বড় বড় ভুল করে থাকি, যে ভুলের কারণে আমাদের নিজেদেরকে মাসুল গুনতে হয়। আর এই মাসুল গুনতে গিয়েই কিন্তু নিজেদের লাইফটাকে কিন্তু বরবাদ করতে থাকি, বরবাদ করে ফেলি। তো আজ থেকে বিষয়টা আমাদেরকে জানতে হবে। আজ আমরা সেই বিষয়ের উপরে আমরা জানবো রিলেশনশিপটা কি। যারা রিলেশনশিপ করছো, যারা রিলেশনশিপের মধ্যে আছো বা যারা রিলেশনশিপ করছো, তাদেরকে আমি একটাই কথা বলবো। প্রথমত একটা কথা আমি তোমাকে বলি, তুমি তোমার নিজের দিকটা দিয়ে ভাবো।
অন্যের কথা না ভেবে তুমি সামনের মানুষটাকে বাদ দাও, তোমার কথাটা তুমি নিজেই ভাবো। তুমি কেন রিলেশনশিপ করতে চাইছো? তুমি নিজে ভালো থাকার জন্য, তুমি নিজে সুস্থ থাকার জন্য, তুমি তাকে পেতে চাইছো, মনে প্রাণে তুমি পেতে চাইছো, এই কারণে তুমি রিলেশনশিপ করতে চাইছো। আর এই রিলেশনশিপটা তোমার জীবনের আনন্দ এবং সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তোমার সারা দিনের কাজ এবং তোমার সামনের উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু তুমি দেখতে পাচ্ছ ওই রিলেশনশিপ। ওই রিলেশনশিপ যতক্ষণ না পর্যন্ত তোমার মনের মধ্যে সাকসেসফুল অর্থাৎ পারফেক্ট না যতক্ষণ হবে, তুমি সারাদিনে কোনো কাজ কিন্তু সঠিকভাবে করতে পারবে না। তাই একটাই কথা বলবো, রিলেশনশিপ তোমাকে আগে জানতে হবে যে তুমি নিজেই আগে ভাবো যে আমি রিলেশনশিপটা করব কিসের জন্য? ভালো থাকার জন্য, আমি খুশি থাকার জন্য, আমি আমার নিজেকে হাসি খুশি রাখার জন্য। ঠিক তেমনই আমরা কি করি, সামনের মানুষটাকে কিন্তু এভাবেই দেখতে হবে, সে তোমার সঙ্গে কেন রিলেশনশিপ করবে? সেও ভালো থাকার জন্য, সেও আনন্দ থাকার জন্য, সেও হাসি খুশি থাকার জন্য। কিন্তু আমরা বিষয়টাকে শুরু থেকেই কিন্তু রিলেশনশিপটা সুন্দরভাবে করার চেষ্টা করি। ভবিষ্যতে যত দিন এগোতে থাকে, যত আমরা এগিয়ে যেতে থাকি, আস্তে আস্তে আমাদের রিলেশনশিপটা কিন্তু আর রিলেশনশিপের মধ্যে থাকে না। আমরা তখন দায়িত্ব নিয়ে ফেলি, আমরা তখন দায়িত্বের মধ্যে করে ফেলি, আমরা তখন নিজের আয়ত্তের মধ্যে করার চেষ্টা করি, আমরা তখন শিকল দিয়ে পা বেঁধে রাখার মতো চেষ্টা করি। এই কারণে কিন্তু আমাদের রিলেশনশিপটা আস্তে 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 আমাদের রিলেশনশিপটা বড় আকার থেকে ছোট্ট হতে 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 একটা সময় মুছেই যায়। আর এই রিলেশনশিপের কারণে বহু মানুষ আজকের দিনে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বহু মানুষ রিলেশনশিপ থেকে ব্রেকআপ হয়ে যাচ্ছে, বহু মানুষ রিলেশনশিপ থেকে বেরিয়ে যাচ্ছে যন্ত্রণা নিয়ে, যন্ত্রণা নিয়ে। আর এই যন্ত্রণা সহ্য না করতে পেরে আমরা কিন্তু ভুলভাল ডিসিশন নিয়ে থাকি। তো আজকের এই রিলেশনশিপের মূল তাৎপর্য তোমাকে বুঝতে হবে। রিলেশনশিপ রিলেশনশিপ কখনো পায়ে বেড়ি দিয়ে রাখা যায় না। এটা একটা স্বাধীন, তুমি যাকে স্বাধীন করতে পারবে, যাকে স্বাধীনভাবে রাখতে পারবে, যাকে তুমি আনন্দ দিতে পারবে, উল্লাসিত করতে পারবে, সেই তোমার সঙ্গে রিলেশনশিপ করবে। সে বন্ধু হোক আর তোমার প্রেমিক হোক আর তোমার ওয়াইফ হোক। সেই জায়গায় কিন্তু আমরা ঘাটতি করে ফেলি। আর এই কারণেই কিন্তু আমাদের রিলেশনশিপটা থেকে আস্তে আস্তে বঞ্চিত হতে হয়। সামনের মানুষটা থেকে কিন্তু আমাদের বঞ্চিত হতে হয়, সামনের মানুষটা থেকে কিন্তু ব্যথা পাই।
কিন্তু আজকের দিনে ব্যথাটা তো তখনই পাবো। তুমি তো গিয়েছিলে উন্মুক্ত হতে, তুমি তো গিয়েছিলে উন্মুক্ত হতে, উন্মুক্ত আকাশে কিন্তু তুমি উড়তে চেয়েছিলে, কিন্তু তোমাকে যদি কেউ বাধা দিয়ে দেয়, তোমাকে যদি কেউ বেঁধে নেয়, তোমার কেমন লাগবে? ঠিক আমরা কিন্তু এই কাজটাই করে থাকি। আমরা কাউকে উন্মুক্ত হওয়ার কথা বলে তাকে কিন্তু আমরা শিকল দিয়ে বেঁধে ফেলি। আর এই বেঁধে ফেলার কারণেই কিন্তু আস্তে আস্তে আমার সামনের মানুষটা আমার থেকে আস্তে আস্তে দূরে যেতে থাকে। রিলেশনশিপের মধ্যে একটা বিশাল বড় পার্ট আছে। আমি আজ আর বেশি কিছু বলবো না। যদি তুমি বুঝতে পারো তো অবশ্যই তুমি কমেন্টের মাধ্যমে জানাবে, যদি না বুঝতে পারো তুমি কমেন্টের মাধ্যমে জানাবে। আমি আরও ভালোভাবে বলার চেষ্টা করব। তোমার রিলেশন কিভাবে জুড়তে হয় আমি সেই জায়গায় চেষ্টা করব, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমার সমস্যার সম্মুখীন থেকে বেরিয়ে আসার জন্য। তুমি স্বাধীনভাবে ঘুরতে পারবে রিলেশনশিপটাকে সঙ্গে নিয়ে। এটা আমি আমার তরফ থেকে তোমাকে বললাম। এবং এই ধরনের আরও মাইন্ডসেট ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোবাসার মধ্যে থাকবে।